Awamileague Sheikh পরিবার হাতে থাকলেও বিএনপি কিন্তু জিয়া পরিবার হাতে নেই। কথায় কথায় তো আমরা তারেক রহমানকে, খালেদা জিয়াকে, পারলে জিয়াউর রহমানকেও কত কি গালিগালাজ করি যে এ কোন বিএনপি দল, চাঁদাবাজির দল, কি একটা সিনিয়র নেতা যে নিজের দলকে, দলের কর্মীকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা চাঁদাবাজি করে, গুন্ডামি করে, মারামারি করে, ধর্ষণ করে, কি মানে তারেক রহমান কি করে, খালেদা জিয়া কি করে, আমরা কত কথাতে বলি। কিন্তু একটা বার আপনি নিজ থেকে চিন্তা করেন তো যে বিএনপি আসলে কি তারেক রহমানের হাতে আছে, বা এই বিএনপি কি জিয়া পরিবারের হাতে? এটা রিমোটটা কি জিয়া পরিবার চালায়? আপনি দেখাতে পারবেন যে জিয়া পরিবারের কয়জন সদস্য এই বিএনপির সাথে বর্তমানে যুক্ত আছে? জিয়া পরিবারের কয়জন সদস্য এই বিএনপি বড় বড় পদে আছে? আপনি দেখাতে পারবেন? আপনি দেখাতে পারবেন না। খালেদা জিয়া তিনি তো অসুস্থ, তিনি তো ঠিকমতো কথাই বলতে পারেন না, চলাফেরা করতে পারেন না, তিনি বিএনপির কী হাল ধরবেন? তিনি অসুস্থ হওয়ার পথে তো এখন বিএনপি কার হাতে? তারেক রহমান হাতে। তারেক রহমান কই? তিনি লন্ডনে। দীর্ঘ 18-19 বছর থেকে তিনি লন্ডনে প্রবাস জীবনযাপন করতেছেন। বাংলাদেশ থেকে লন্ডন কত? 4000 কিলোমিটার দূরে। আচ্ছা আপনি বলেন তো, মনে করেন আমি এখন আছি, আমি রংপুরে থাকি, আমার বাসা রংপুরে, আমার ঢাকায় হচ্ছে মূল একটা অফিস বা আমার যেটাই হোক। এখন আমাকে যদি বলেন যে আমার মতো একটা লোক ঢাকার অফিস কন্ট্রোল করতে হবে, ঢাকার একটা অফিস, তা একটা মানুষ আমার রংপুর থেকে ঢাকার ডিস্টেন্স হচ্ছে আপনার 200 কিলোমিটার মতো, মেনটেন করতে কতটা কঠিন আপনি বুঝতে পারছেন? একটা অফিস, সেখানে 4000 কিলোমিটার দূরে একজন ব্যক্তি, বিএনপির মতো এত বড় একটা দল, সারা বাংলাদেশ 1,47,570 বর্গ কিলোমিটার, এছাড়াও পৃথিবীর অন্যান্য দেশে এটা অঙ্গ সংগঠন আছে। আপনি বুঝতে পারছেন যে মেনটেন করা কতটা কঠিন? আরে আমি আমার ফ্যামিলিকে মেনটেন করতে বা তাদেরকে ঠিকমতো ম্যানেজ করতে কতটা কষ্ট হয়, সেখানে অন্যের পরিবারের অন্য একজন মানুষকে তাকে বোঝাতে, তাকে মেনটেন করতে কতটা কষ্ট হবে আপনি বুঝতে পারছেন? যেখানে আমার মতো একটা লোক রংপুর থেকে ঢাকার একটা অফিসকে মেনটেন করতে কতটা, সেখানে ঢাকার বুকে যদি এরকম অসংখ্য থাকে আর সারা বাংলাদেশের কথা বাদে দিলাম, চিন্তা করে বুঝতে পারছেন যে আসলে চাপটা কত, কত কি মেনটেন করতে হয়। গালিগালাজ তো আমিও করি, তারেক রহমানকে নিয়ে তো অনেক কথা তো বলা যায়, কিন্তু 4000 কিলোমিটার দূরে একজন ব্যক্তি এত বড় একটা দলকে মেনটেন করতে পারবে, আপনি এটা মনে করেন যে আসলে সম্ভব তার দ্বারা, বা তার কথা সকলে শুনবে? গত 18-19 বছর ধরে এই বিএনপি দলকে কন্ট্রোল করছে কে? ফখরুল গং, মির্জা আব্বাস গং, খসরু, সব তো ভারতের দালাল।
আপনি এখন বিএনপির যে কোনো একটা দলীয় নেতার কাছে যান, স্থানীয় পর্যায়ে যে কোনো, সে তারেক রহমানের কথা শুনবে না, শুনবে হচ্ছে ফখরুলের কথা। কেন শুনবে? কারণ ফখরুল, মির্জা আব্বাস, এই যে গংগুলো যে আছে ভারতীয় দালাল, এরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বিএনপি দলটা কিন্তু কন্ট্রোল করে। দেশের যত সব অপকর্ম বিএনপির হয় সব দায়ভার কিন্তু এদের। বিএনপি এখন জিয়া পরিবার হাতে নেই। তারেক রহমান এত করে বলতেছে যে 1971 সালের পর 24-এ গণঅভ্যুত্থান এটা আরেকটা আমাদের মুক্তিযুদ্ধ সমতুল্য, তাদেরকে রেসপেক্ট করতে হবে। আমরা সরকারকে সময় দিচ্ছি, সরকারকে সাহায্য করতে হবে। নির্বাচনের কথা তারেক রহমান কবে বলে, তার থেকেও মায়ের চেয়ে মাসের দরদ বেশি হচ্ছে এদের। হাঁকতে মুখতে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তারেক রহমান যতটা নির্বাচনের দিকে সংবেদনশীল, তার থেকেও বেশি এরা হচ্ছে এই যে আব্বাস গং, তারপর এই যে ফখরুল গং, এরা কেন? কারণ এরা চায় নিজেদের ক্ষমতা, এরা চায় হচ্ছে ভারতের স্বার্থ। এরা হচ্ছে বিএনপির জন্য কিছু চায় না, এরা তারেক রহমান বা খালেদা জিয়ার জন্য কিছু চায় না। খালেদা জিয়া একবার আন্দোলনে ডাক দিয়েছিলেন, তখন হচ্ছে ফখরুলকে পুলিশ আটক করছিল। এরপর সে বলেছিল যে কি এক আজব মহিলা, খালি এমনি শুধু আন্দোলনে ডাক দেয়, কোনো কিছু মানে সে খালেদা জিয়ার উপর বিরক্ত। তো যে নিজের নেত্রীর উপর বিরক্ত, আপনি বুঝতে পারছেন যে সে তার দলের প্রতি কতটা। এই ফখরুল গং একবার বিএনপি একটা আন্দোলনে, একটা সম্মেলনে সে বিএনপি একটা কর্মীকে গায়ে হাত তুলেছে। ফখরুলে থাপ্পড় দেওয়া উচিত ছিল। ফখরুল গং, তুই বুঝিস যে ওই তৃণমূলের নেতাকর্মীরা বাসায় ঈদ করতে পারে না, সে বাসায় ঘুমোতে পারে না, সে বিএনপিকে ভালোবাসে বলে সম্মেলনে যায়, এদের লজ্জা আছে? আর এরা হাসিনার সাথে দালালি করে 17 বছর 18 বছর ধরে বিএনপি দলটা ধ্বংস করে ফেলেছে এই ফখরুল গংরা। তারেক রহমান বিএনপির ওপর নির্ভরশীল করে থাকলে কখনোই বিএনপি দলটা রাজপথে কখনোই সফল হতো না। তারেক রহমান ছাত্রদের সাথে কথাবার্তা বলছে, ছাত্র উপদেষ্টার সাথে, এটা তো সত্য, তারপরে সফল হয়েছে। যদি মাস্টারমাইন্ড বলতে হয় তারেক রহমানকে, তারেক রহমান সফল হয়েছে শুধুমাত্র ছাত্রদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এবং ছাত্রদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন এর জন্য। তাছাড়া এই বিএনপি যেসব দালালগুলো আছে এদের দ্বারা কখনোই সফল হতো না। এরা সবগুলো গোয়েন্দা বিভাগকে বলিত যে তারেক রহমান কী কী প্ল্যান, আর আবার মামলা হচ্ছে তারেক রহমানের উপর। তো গালিগালাজ আমরা অনেক করতে পারি বিএনপিকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে, কিন্তু সত্যিকার অর্থে এটাই যে তারেক রহমানকে গালিগালাজ করে বা তাকে কোনো কিছু বলে আসলে লাভ নেই, কারণ বিএনপি দলটা তারেক রহমানের হাতে নেই।